নমস্কার, আপনারা দেখছেন নিউজ সুপার, প্রত্যেকের সঙ্গে আমি তানিয়া। 10ই মার্চ ব্রিগেডের তৃণমূলের শক্তি প্রদর্শন। শাসক দলের তরফ থেকে যার নামকরণ করা হয়েছে জনগর্জন সভা। কি থাকছে এবারের ব্রিগেডে, কি ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়? এবারের ব্রিগেডের নতুন চমক 300 মিটার লম্বা র্যাম্প ওয়াক। সভা থেকে 100 দিনের কাজ এবং একাধিক প্রকল্পে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সরব হবেন তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এরই পাশাপাশি আগামী 24-এর নির্বাচনী লড়াইয়ের রূপরেখা টেনে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা বাংলা। আগামী 24-এ কি স্লোগান বেঁধে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? মূল তিনটি মঞ্চ তৈরি করা হয়েছে, যেখানে মূল স্লোগান উল্লেখিত করা হয়েছে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। 2024-এ ভোটের প্রাক মুহূর্তেই ব্রিগেডে এবার নতুন যে চমক দেওয়া হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে এই র্যাম্প, যে র্যাম্পের মধ্য থেকে একেবারে জনগণের কাছাকাছি পৌঁছে যাবেন বক্তব্য রাখতে রাখতে তৃণমূল সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবারে ব্রিগেড গ্রাউন্ডের নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে, কার্যত একথাই বলা যেতে পারে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এবারে ব্রিগেডে নিরাপত্তার বেষ্টনীটা খতিয়ে দেখতে উপস্থিত রয়েছেন বিভিন্ন উচ্চপদস্থ পুলিশ কর্তারা। এর পাশাপাশি স্নিফার ডগের ব্যবস্থাপনাও গ্রহণ করা হয়েছে ইতিমধ্যে। নিরাপত্তার চাদরে একেবারে মুড়ে ফেলা হয়েছে গোটা ব্রিগেড গ্রাউন্ড। বিভিন্ন জেলা থেকে তৃণমূলের কর্মী সমর্থকরা ইতিমধ্যেই ভিড় করতে কিন্তু শুরু করে দিয়েছেন। তাদের থাকা খাওয়ার জন্য জায়গার ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে গীতাঞ্জলি স্টেডিয়াম এর পাশাপাশি ইকো পার্কে, এবং যেখানে মেডিকেল ক্যাম্প থেকে শুরু করে রান্নার সুব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। আজকের মতো খবর এ পর্যন্তই। ততক্ষণ দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ সুপারের পর্দায়।
Ready.
মঙ্গল ঘট মঙ্গল করো সংশয়ে ভরা ভয়, হৃদি ভরে দাও বিশ্বাসে আরো উমা এলে আঙিনায়। শিউলি আবেশে বাংলার ঘাসে আনন্দে বারবার, উৎসব আলো উৎসাহ দিল ইচ্ছেতে সমাকার। আরো আরো হাসি সুরে তালে ভাসি উৎসবে মিশে আয়, মিশে আয়, মিশে আয়। মাগো ফিরে এসো বারবার আবার, মাগো ফিরে এসো বারবার।
সবার নয়ন মনো আগমনী বাসন্তী ফ্যাশন প্রাইভেট লিমিটেড, কাঁচরাপাড়া।
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস। নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার।